থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে আজ কী বানাচ্ছি। দেখো, দই কাতলা তো খেয়েছো, আজকে খাও দই ইলিশ। ইলিশ ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে নুন, একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি জিরে, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, তারপরে পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেইগুলো আর ফেটানো টক দই দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। গ্যাস কিন্তু জ্বালাইনি, বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। যে যেমন ঝোল রাখবে সেরকম জল দেবে। তারপরে দেবে হচ্ছে সর্ষের তেলটা। আর সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবে। নেড়ে নিয়ে গোটা কাঁচা লঙ্কা দিতে কিন্তু ভুলো না, যে যেমন খাও ঝাল সেরকম দেবে। আর সবার নামে নামে একটা কাঁচা লঙ্কা কিন্তু দেবে। পনেরো মিনিট ঢাকা দিয়ে পনেরো মিনিট রাখার পর তুলে নিলাম দেখো। আর কাঁচা সর্ষের তেল দিয়ে হয়ে গেল আমার ইলিশ মাছ, দই ইলিশ। কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার করতে।